ইস, তোমার পাগলামিগুলা আর ভালো লাগে না। আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, তোমার ফোন ধরতে পারিনি। তাই তুমি এইভাবে হাত কাটবা এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। যদি জানতাম তুমি নিজেকে কষ্ট দিবে, তাহলে সব কাজ ফেলে রেখে তোমার ফোনটাই আগে রিসিভ করতাম।
আমি তোমাকে আগেই বলেছি, আমার প্রতি যদি বিন্দুমাত্র ভালোবাসা কমে যায় তাহলে উল্টাপাল্টা কাজ করব, এমনকি নিজেকেও শেষ করতে বিন্দুমাত্র চিন্তা করব না। নেক্সট টাইম যদি এমন করো তাহলে আমাকে আগেই বলবে, তাহলে আমি আর পাগলামি করব না।
আচ্ছা বাবা, ঠিক আছে, এমন ভুল আর হবে না। তোমাকে একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন?
ধরো তোমার ফ্যামিলি যদি আমাদের সম্পর্কটা মেনে না নেয়, তখন তুমি কি করবা?
প্রথমে তাদের বোঝানোর চেষ্টা করব, যদি তারা রাজি না হয় তাহলে আর কোনো কথা নেই, রোজা তোমার হাত ধরে চলে যাব।
পরে আবার পরিস্থিতির চাপে পড়ে আমাকে ছেড়ে যাবে না তো?
না, যে ছেলেটা আমাকে এতটা ভালোবাসে, অন্ধের মতো বিশ্বাস করে, তার জন্য কি আমি এতটুকু করতে পারবো না?
বুঝলাম।
আজ তাহলে আসি, দেরি হলে মা বকবে।
আচ্ছা রোজা, তুমি আমার জন্য কি করতে পারবা?
আমি তোমার জন্য নিজেকে শেষ করে দিতে পারবো। তোমাকে ছাড়া আর আমার এক মুহূর্ত ভালো লাগে না। আমি তোমাকে আমার জীবনে না পেলে আমি দুনিয়ার সবকিছু ধ্বংস করে ফেলব।
চলো না আজকে আমরা দূরে কোথাও যাই, যেখানে তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না।
তোরে ভুলে যাব, হয়তো কষ্ট পাবো, আবারও আদর করে নেশা করব। তোরে ভুলে যাব, হয়তো কষ্ট পাবো, আবারও আদর করে নেশা করব। মাঝে মাঝে দেখবো আমি তোর ছায়া মুখ, যতন করে পুষে রাখবো আমার দুটি চোখ। মাঝে মাঝে দেখবো আমি তোর ছায়া মুখ, যতন করে পুষে রাখবো আমার দুটি চোখ। তোরে ভুলে যাব, হয়তো কষ্ট পাবো, আবারও আদর করে নেশা করব। জানি আবার খুঁজবে তুমি এই হৃদয়ের আহা জানি, রাতের আধার চাঁদের আলো বুঝবে তুমি একটু ভাবো। জানি আবার খুঁজবে তুমি এই হৃদয়ের আহা জানি, রাতের আধার চাঁদের আলো বুঝবে তুমি একটু ভাবো। তোরে ভুলে যাব, হয়তো কষ্ট পাবো, আবারও আদর করে নেশা করব। তোরে ভুলে যাব, হয়তো কষ্ট পাবো, আবারও আদর করে নেশা করব। হয়তো চলে যাব, টাকার পিছে ছুটবো, তবুও সব সময় আমি তোমায় খুঁজবো। হয়তো চলে যাব, টাকার পিছে ছুটবো, তবুও সব সময় আমি তোমায় খুঁজবো।
জানি আবার আসবে তুমি এই হৃদয়ের জানি, রাতের আধার চাঁদের আলো বুঝবে তুমি একটু ভাবো। তোরে ভুলে যাব হয়তো কষ্ট পাবো, আবারও আদর করে নেশা করব। তোরে ভুলে যাব হয়তো কষ্ট পাবো, আবারও আদর করে নেশা করব। মাঝে মাঝে দেখবো আমি তোর ছায়া মুখ, যতন করে পুষে রাখবো আমার দুটি চোখ। মাঝে মাঝে দেখবো আমি তোর ছায়া মুখ, যতন করে পুষে রাখবো আমার দুটি চোখ।
তুমি আমাকে পাওয়ার জন্য আজ পর্যন্ত কি করেছো?
কিছুই কি করিনি।
আসলেই তাই, কিছুই করনি।
ভালোবাসা কি এতটাই জটিল যে হিসাব করে চলতে হবে? আমাদের নিয়ে কে কি ভাবলো তাতে কি যায় আসে? আর এটা নিয়ে এত ভাবাভাবির কি আছে?
দেখো, কে কি ভাবলো না ভাবলো তা বুঝি না, কিন্তু আমি ভাবি। আর আমি তোমার মতো এত সেলফিশ না, আর তাছাড়া তোমার কোনো ফিউচার নেই।
আমার জন্য তো তুমি আসো।
তোমার কি মাথা খারাপ? আমি থাকবো কেন? আমার বিয়ে ঠিক হয়েছে। সব থেকে বড় কথা, আমি কেন একটা বেকার ছেলের জন্য কম্প্রোমাইজ করব?
আমি যখন চাকরি করতাম তখন তুমি আমাকে বলেছ চাকরি ছেড়ে দিয়ে আমি যেন তোমাকে সময় দিই। তুমি আমার বিদেশ যাওয়াটা বন্ধ করে দিয়েছো। তোমার জন্য আমি আমার জীবনের ভালো অপশনগুলো ছেড়ে দিয়ে আমি তোমার মতো করে চলেছি।
সো what, প্রেম করলে এসব সবাই করে।
তুমি আমার জন্য কি করেছো?
একটা ফালতু আর অপদার্থ ছেলের জন্য এতদিন অপেক্ষা করেছি।
থামো রোজা, অনেক হয়েছে।
আচ্ছা, প্যাচ আপ করতে চাইছিলে না, তাই সত্যি কথা হজম হচ্ছে না, তাই না? আসলে সব ছেলেরাই এমন, ভিতরে নোংরা লুকিয়ে রাখে।
আমি খারাপ? আমি আর কিছু বলবা?
না।
ছেড়ে যাওয়ার জন্য অজুহাত খুঁজে পাচ্ছিলে না, সত্যি কথাটা বললেই পারতে।
কিসের সত্যি?
ওই যে লম্বা করে ছেলেটা যাকে তুমি ড্রাইভার বলতে, সে তোমার বয়ফ্রেন্ড ছিল। আর তোমার ডিপার্টমেন্টের আসিফ ভাইয়ের সঙ্গে হোটেলে গিয়েছিলে, আর তুমি আমাকে বলেছিলে এটা ফ্রেন্ডস পার্টি, যেখানে সভ্য লোকেরা যায় না। আর হ্যাঁ, ওই যে তোমার বয়সের ছোট ভাইটা থাকে, যাকে তুমি তোমার ছোট ভাই বলতে, তুমি এতটাই খারাপ যে তুমি তার সাথেও প্রেম করেছো। ছেলেটাকে তুমি কুকুরের মতো খাটিয়েছো, আর তোমার সব কাজের জন্য আলাদা আলাদা বয়ফ্রেন্ড রেখেছো। তাই তোমার অজুহাত লাগে, আমার লাগে না।
এ দাঁড়া,
এবার কিন্তু কিছুই ঠিক হবে না।
এই কি ভাবছিলি আমি আবার আগের মতো তোর কাছে আকুতি মিনতি করব? আর না, তোদের মতো সস্তা মেয়ের জন্য আর কখনোই চোখের পানি ফেলবো না। তোরা ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দিবি আর বলবি কাবির সিং এর মতো ছেলে চাই, কিন্তু নিজেরা কখনো প্রীতি হতে পারবি না। সত্যির জায়গায় মুখ দিয়ে বেড়াবি। তোর সাথে কথা বলতে আমার রুচিতেই পাচ্ছে।
ভালোবাসার মানুষটি যদি কখনো ছলনাময়ী হয়, তুমি যদি কখনো তা বুঝতে পারো, তবে তাকে আপন করে নেওয়াটা বড়ই কষ্টের। আর সেই ছলনাময়ী মানুষটির জন্য নিজের ভবিষ্যৎ কখনোই নষ্ট করা উচিত নয়। তাই কাউকে ভালোবাসতে গেলে তার সম্পর্কে ভালোভাবে জানা দরকার, যাতে নিজেকে কষ্ট পেতে না হয়। নতুবা সারা জীবন কষ্টের দাবানলে পুড়ে পুড়ে ছাই হতে হবে।